উত্তর পূর্ব ভারত পাহাড়ি এলাকা। উত্তর পূর্ব ভারতের সবকটি রাজ্যই পাহাড়ের কোলে অবস্থিত। আর সেই পাহাড়ি এলাকায় এবার কিভাবে উন্নতি করা যায়, বিশেষ করে এই 7টি রাজ্যে উন্নয়নের ধারা কিভাবে অব্যাহত রাখা যায়, তার দিকে যখন একদিকে নজর দিচ্ছে কেন্দ্রীয় সরকার, অন্যদিকে দেখা গেছে এবার উত্তর পূর্বে মূলত স্টার্টআপ বিজনেসের মূল হাব হয়ে উঠছে, সে কথা এবার নিজেই বললেন প্রধানমন্ত্রী মোদী। মিজোরামে গিয়ে তিনি এই বিশেষ বার্তা রাখলেন। মিজোরামের তরুণদের সক্রিয় অংশগ্রহণের ফলেই তা সম্ভব হচ্ছে এবং আগামী দিনে উত্তর পূর্বে স্টার্টআপ আরো অনেকটাই বাড়বে বলেই তিনি আশা ব্যক্ত করেছেন। কি বলছেন প্রধানমন্ত্রী শোনাবো।
Has already started 11 Eklavya residential schools here. Work is going to start 6 more schools. Our Northeast is also becoming a major hub for startups. I'm happy that around 4,500 startups and 25 incubators are operating in the region. Young people of Mizoram are actively joining this movement and creating new opportunities for themselves.
আপনারা শুনলেন প্রধানমন্ত্রীর বক্তব্য। উত্তর পূর্ব ভারত কিভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, স্টার্টআপ বিজনেসে যেভাবে মনোনিবেশ করছেন উত্তর পূর্বের সমস্ত তরুণ তরুণীরা, তাতে আগামী দিনে উত্তর পূর্ব আরো অনেকটাই এগিয়ে যাবে এবং সেই দিশায় কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারও কাজ করছেন বলেই আজ এক প্রকার মিজোরামের এই অনুষ্ঠান থেকে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি স্পষ্ট করলেন প্রধানমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।